আওয়ামী লীগের বিক্ষোভ প্রতিবাদ, শেখ হাসিনাকে দেশে ফেরানোর দাবিতে বিক্ষোভ প্রতিবাদে উত্তাল হয়ে উঠছে বাংলাদেশের একাংশ। রাজধানী ঢাকাতে সেখানেও বিক্ষোভ প্রদর্শন কর্মী সমর্থক।
বেগমমতি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনতে হবে, এমনকি তার গদি দিতে হবে। সে নিয়ে পুরো রাজধানী এমনকি অন্যান্য দেশ সহ তার বিক্ষোভ মিছিল। চলুন আমরা সে ভিডিওটি দেখে আসি। ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, ভিডিও না টেনে পুরো ভিডিও দেখেন। দেখেন তাদের নেতা কর্মী যারা আছেন, এমনকি জনগণ শেখ হাসিনাকে কতটুকু ভালোবাসে। শেখ হাসিনা পদত্যাগ হওয়ার কারণে বিএনপি অন্যান্য নেতারা তারা অনেক ভাঙচুর অত্যাচার করছে। সেই কারণে নেতাকর্মী এমনকি জনগণ শেখ হাসিনাকে আবার ফেরত পেতে চায়। চলুন আমরা সেই ভিডিও দেখে আসি, মূল ভিডিওতে থাকুন। চলুন আমরা সেই ভিডিওতে চলে যাই।
যে ছবি এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরবো বাংলাদেশের ছবি, তবে এই ছবিটা অনেকটা অন্যরকম, কেননা শেখ হাসিনা তিনি পদত্যাগ করে দেশ ছেড়েছেন এবং শেখ হাসিনাকে দেশে ফেরানোর দাবিতে এবারে বিক্ষোভে উত্তাল বাংলাদেশ। দেশের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ প্রতিবাদ, প্রতিবাদ আওয়ামী লীগের কর্মী সমর্থকদের। রাজধানী ঢাকাতেও সেখানেও বিক্ষোভ কর্মীদের। শাহবাগ মোড় সেই অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন যারা কর্মী সমর্থকেরা রয়েছেন তারা। গোপালগঞ্জ, বরগুনা সেখানেও বিক্ষোভ হাসিনা সমর্থকদের। দেখতেই পাচ্ছেন আপনারা হাজারো হাজারো হাসিনার সমর্থক তারা রাস্তায় নেমেছেন। হাসিনাকে দেশে ফেরাতে হবে, শেখ হাসিনাকে দেশে ফেরাতে হবে, কার্যত এই দাবিকে সামনে রেখেই তারা রাস্তায় নেমেছেন। কিছুদিন আগেই আমরা দেখতে পেয়েছি শেখ হাসিনা তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রিত্ব পদত্যাগ করে দেশ ছেড়েছেন এবং দেশ ছাড়ার পরই বাংলাদেশের দিকে দিকে হিংসার আগুন জ্বলেছে। শেখ হাসিনার পদত্যাগের পরেও বাংলাদেশের ছবিটার এক বিন্দু পরিবর্তন হয়নি। আর তারই মাঝে এবারে আওয়ামী লীগের বিক্ষোভ প্রতিবাদ, শেখ হাসিনাকে দেশে ফেরানোর দাবিতে বিক্ষোভ প্রতিবাদে উত্তাল হয়ে উঠছে বাংলাদেশের একাংশ। রাজধানী ঢাকাতে সেখানেও বিক্ষোভ প্রদর্শন কর্মী সমর্থকদের। শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন কর্মী সমর্থকদের। গোপালগঞ্জ, বরগুনা সেখানেও বিক্ষোভ দেখাচ্ছেন কর্মী সমর্থকেরা। দেখতেই পাচ্ছেন আপনারা বাংলাদেশের দিকে দিকে সেই ছবি ধরা পড়ছে। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশের ছবি দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে। বাংলাদেশে আপনারা দেখতেই পাচ্ছেন যে ছবি সামনে আসছে সেখানে শেখ হাসিনা যারা সমর্থকেরা তারা এই মুহূর্তে চাইছেন অবিলম্বে শেখ হাসিনা তাকে দেশে ফেরানো হোক। এই দাবিকে সামনে রেখে মূলত তারা রাস্তায় নেমেছেন। অগণিত মানুষ তারা শেখ হাসিনার সমর্থনে এই মুহূর্তে বাংলাদেশের রাস্তায়। তাদের একটাই দাবি, শেখ হাসিনা তাকে আবারও বাংলাদেশে ফেরানো হোক। সেই দাবিকে সামনে রেখে আওয়ামী লীগের যারা কর্মী সমর্থকেরা তারা এই মুহূর্তে রাস্তায় নেমেছেন। লক্ষ লক্ষ মানুষের ভিড় এই মুহূর্তে বাংলাদেশের রাস্তায়। রাজধানী ঢাকা সেখানে বিক্ষোভ কর্মসূচি, অপরদিকে গোপালগঞ্জ, বরগুনা সেখানেও বিক্ষোভ প্রদর্শন। শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন যারা শেখ হাসিনা সমর্থকেরা রয়েছেন তারা।
আপনাদেরকে দেখাবো বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি, বাংলাদেশের এই ঘটনার প্রতিবাদ এখনো পর্যন্ত যেখানে বাংলাদেশ শান্ত হয়নি, দেশ জুড়ে আক্রান্ত হচ্ছেন সংখ্যালঘুরা, সংখ্যালঘুদের উপর হামলার প্রতিবাদ বিশ্বের একাধিক দেশে প্রতিবাদ চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি, একের পর এক ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে। দুটো ছবি দেখাচ্ছি, একদিকে লন্ডনের ছবি দেখতে পাচ্ছেন, অপরদিকে কানাডার ছবি দেখতে পাচ্ছেন। অশান্ত বাংলাদেশ, দেশ জুড়ে আক্রান্ত সংখ্যালঘুরা, সংখ্যালঘুদের উপর হামলার প্রতিবাদ বিশ্বের একাধিক দেশে প্রতিবাদ চলছে। দুটো ছবি দেখাচ্ছি এই মুহূর্তে আপনাদেরকে। বাংলাদেশের দিকে দিকে জ্বলছে আগুন, দিকে দিকে ক্ষোভের আগুন জ্বলছে এবং সেই বিষয়গুলোকে সামনে রেখেই অশান্ত বাংলাদেশ এবং দেশ জুড়ে আক্রান্ত যখন হচ্ছেন সংখ্যালঘুরা, সেই বিষয়কে সামনে রেখেই কিন্তু একাধিক দেশে প্রতিবাদে সামিল হচ্ছেন যারা রয়েছেন তারা। লন্ডনের ছবি দেখাচ্ছি একদিকে, অপরদিকে কানাডার ছবি দেখাচ্ছি। দু জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে রাস্তায় নেমে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, প্রতিবাদ জানাচ্ছেন। সেই ছবি আপনাদের সামনে একের পর এক আমরা তুলে ধরার চেষ্টা করছি। আপনাদেরকে একদিকে যখন লন্ডন এবং কানাডার ছবি দেখাচ্ছি, এর পাশাপাশি দেশের আরো অন্যান্য দেশের ছবিগুলো এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। একদিকে লন্ডনে প্রতিবাদ চলছে, কানাডাতেও প্রতিবাদ চলছে। অশান্ত বাংলাদেশ, দেশ জুড়ে আক্রান্ত সংখ্যালঘুরা, সেই সংখ্যালঘুদের উপর হামলার প্রতিবাদ বিশ্বের একাধিক দেশে প্রতিবাদে সামিল হচ্ছেন। দেখুন তিনটে ছবি দেখাচ্ছি, লন্ডন, কানাডা এবং ফিনল্যান্ড, তিন জায়গায় বিক্ষোভ প্রদর্শন করছেন। সংখ্যালঘুদের উপর হামলার প্রতিবাদ বিশ্বের একাধিক দেশে প্রতিবাদ চলছে। হাতে প্ল্যাকার্ড নিয়ে লন্ডন, কানাডা, ফিনল্যান্ডে সেখানে প্রতিবাদে নেমেছেন তারা। তারা বলছেন অশান্ত বাংলাদেশে শান্তি ফেরানো হোক, দেশ জুড়ে আক্রান্ত হচ্ছেন সংখ্যালঘুরা, সেই বিষয়কে সামনে রেখেই কিন্তু তারা ইতিমধ্যেই রাস্তায় নেমেছেন, তারা পথে নেমেছেন, তারা প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ করছেন। তিনটি দেশের ছবি দেখাচ্ছি, কানাডা, লন্ডন এবং ফিনল্যান্ড, তিন জায়গায় প্রতিবাদে নেমেছেন তারা, হাতে প্ল্যাকার্ড হাতে অশান্ত বাংলাদেশের শান্তি ফিরিয়ে আনার বার্তা তারা দিচ্ছেন। বারবার করে তারা বলছেন বাংলাদেশের যে অরাজকতা চলছে, যে চূড়ান্ত বিশৃঙ্খলা চলছে, সেই ঘটনাকে সামনে রেখে তারই প্রতিবাদে এবার তারা বিক্ষোভ দেখাচ্ছেন।